কালিহাতী উপজেলা বিএনপির অন্যতম সংগঠক, টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সভাপতি, প্রশাসনিক সংগঠনের অন্যতম সংগঠক, আপনার আমার প্রাণ প্রিয় বড় ভাই প্রফেসর এ কে এম আওয়াল সাহেবকে তার বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পার্কি বীরবিরসেন্ডা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত সম্মুখে আমাদের জিয়ার আদর্শের সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত সংক্ষেপে দুটি কথা বলবো। সাংগঠনিক সম্পাদক আর সহ সাংগঠনিক সম্পাদক তাদেরকে ঢাকা বিভাগের দায়িত্ব দিয়েছে এই বিএনপির কমিটিগুলো গঠন করে শক্তিশালী করা। ওই যে বলেছে ওই মানিকগঞ্জ, ওই মুন্সিগঞ্জ, ওই নারায়ণগঞ্জ, প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি কমিটির পদ বিক্রি করেছে, কিসের বিনিময়ে পদ বিক্রি করেছে সেটার অভিযোগ বিএনপির অফিসে জমা পড়েছে এবং সেটা তারেক জিয়া পর্যন্ত পৌঁছে গিয়েছে। তাদেরকে কমিটি করার দায়িত্ব দিয়েছিল, তাদেরকে পদ বিক্রি করার কোন দায়িত্ব তারেক জিয়া তাকে দেয়নি। আরেকটি কথা আপনাকে বলতে চাই, আমি যদি বলি আমি তারেক জিয়ার প্রতিনিধি, আমাকে হিসাব করে কথা বলতে হবে। আমি তারেক জিয়ার প্রতিনিধি, আমাকে হিসাব করে কথা কাজ করতে হবে। তারেক জিয়ার প্রতিনিধি পরিচয় দিয়ে ওই বালির ঘাট, ওই ইউনিয়ন পরিষদের চাল বিক্রির কার্ড, ওই উপজেলায় গাছ বিক্রির হিসাব, এগুলো তো ওই বিগত সরকার করেছে। তোমার দ্বারা এটি সম্ভব? কেন সম্ভব? তোমার শরীরে তাদেরই রক্ত বহমান রয়েছে। তুমি এই যে মানুষগুলো বসে রয়েছে, হালিম ইঞ্জিনিয়ার, লুৎফর রহমান মতিন, ডাক্তার শাহ আলম তালুকদার, জনাব শুকুর মাহমুদ সহ যারা বসে রয়েছে, এর পিতারা কখনো আওয়ামী লীগ করেছেন শুনেছেন? ওনারা কোনোদিন আওয়ামী লীগ করেছে শুনেছেন? কিন্তু যিনি ওই বিএনপির দাবিদার হয়ে কাজ করছেন তাকে আপনারা সবাই চেনেন। তিনি একসময় নৌকা মার্কা, একসময় কলসি মার্কা, একসময় নাঙ্গল মার্কা, এখন ধানের শীষ ধরার জন্য চেষ্টা করছেন। তারেক জিয়ার প্রতি বিনীত অনুরোধ থাকবে, এই যে কালিহাতীতে যাদের নাম বললে বিএনপি বোঝায়, যা বিএনপি বললে যাদের নাম আসে, তাদেরকে বাদ দিয়ে তুমি যে কমিটি করেছ, তোমাকে নমিনেশন দিলে তুমি ওই কমিটি দিয়ে নির্বাচন পাড়ি দিতে পারবে? পারবে না। অতএব আমরা বলতে চাই, এই বিজ্ঞ, যোগ্য, দক্ষ বিএনপি যাদের মধ্যে কোনো ভেজাল নেই, এমন ব্যক্তিকে তারেক জিয়া মনোনয়ন দেবে এবং আমরা তার জন্য জান প্রাণ দিয়ে এই সারা কালিহাতীতে নির্বাচন করার জন্য সর্বদা প্রস্তুত থাকব। এটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।